এরপরে আমি মাঝে মাঝে সারজিস হাসনাত ওদের সঙ্গে আমি ফেসবুকে যোগাযোগটা আমি রাখতাম। আমি সেদিন বুঝতে পারিনি, আমি প্রতিদিনই সন্ধ্যার আগ দিয়ে আমি ছাদে যাই গাছে পানি দিতে, আমি না সেদিন বুঝতে পারিনি যে ওই প্লেনটাই এভাবে গুলি করে বেড়াচ্ছে ঠিক আমার মাথার উপরে। আমি একটু অবাক হয়েছি যে কিরে মাথার উপরে প্লেন এতটা নিচে কেন? আমি না তাড়াতাড়ি করে পানি দিয়ে আমি তাড়াতাড়ি করে নিচে নেমে এসে পাশে পাশে ভাবিকে বললাম যে ভাবি আমি না ঠিক বুঝতে পারছি না প্লেনটা কেন মাথার উপরে উঠছে আর আমি না খালি গুলির শব্দ পাচ্ছি। তখন আমাকে বললো কি ভাবি আপনি ছাদে উঠবেন না। হ্যাঁ, আগে তাড়াতাড়ি করে আমি টেলিভিশনে এসে ছেড়ে আমি যখন এই অবস্থা দেখি আমি কিন্তু ট্রমাতে চলে গিয়েছিলাম একদম রীতিমতো। আমি মনে করেছিলাম না যে আমি আর সুস্থ হব, মানে এত আমার কাছে মনে হচ্ছে যে আমার সন্তানের রক্ত দেখছি আমি, আমার সন্তানদের আমি এইভাবে হত্যা দেখছি। আমার কাছে মনে হয় আমি ছুটে যাই, আমি ওদেরকে আঁকড়ে ধরি, ওদের গুলিগুলো আমার আমার লাগুক, আমি আমার আমার তো সময় শেষ, ওরা বেঁচে থাকুক। তাই আমি আজকে এই শব্দকুঠির এই আয়োজনটি আমার কাছে মনে হয়েছে যে একটা গৌরবময় গৌরবময় ইতিহাস আজকে আমরা স্মরণ করছি এক এখানে একত্রিত হতে পেরে। জুলাই আগস্ট অভ্যুত্থান অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানুষের অধিকারের পুনরুদ্ধার সংগ্রামের প্রতীক। এটা ছিল ছাত্র সমাজ এবং সাধারণ জনগণের অদম্য সাহস, একতা এবং আত্মত্যাগের অবিস্মরণীয় অধ্যায়। শ্রদ্ধা ভরে স্মরণ করছি শব্দকুঠি সাহিত্য পরিবার রক্তাক্ত জুলাইয়ের এই ক্ষুদ্রতম আয়োজনে বৈষম্য বিরুদ্ধ আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ ও আসিম যুদ্ধ সহ সকল শহীদদের, যারা আমাদের গণতান্ত্রিক জীবনের নতুন দিশা দেখিয়েছেন। আর আমরা মনে হয় এই দিশা থেকে আমরা সরতে চাই না, আমরা কবিরা একত্রিত থাকতে চাই। এবং আমরা আমি এটাই বলতে চাই, হিংসা নয়, কে বড় কে ছোট সেগুলো নয়, আমরা একত্রিত হয়ে, হয়তো আমাদের বয়স হয়ে গেছে, আমরা অত লড়াইয়ে যেতে পারবো না, কিন্তু বুক তো পেতে দিতে পারবো আমাদের সন্তানদের জন্য, আমরা যেন সেই কাজটা করে যেতে পারি, এটাই আমার কাম্য। আমি বিশটা বছর আমি ম্যাজিক লণ্ঠনের সম্পাদক হিসেবে ছিলাম। এই ম্যাজিক লণ্ঠনকে আমি রেজাউদ্দিন স্টালিন, লিন্ডা আমিন আর অনেকে আমরা ওখানে অক্লান্ত পরিশ্রম করে এই ম্যাজিক লণ্ঠনটাকে আমরা দাঁড় করিয়েছিলাম, কিন্তু আমরা শেষ পর্যন্ত ওখান থেকে চলে আসতে বাধ্য হই, কারণ ম্যাজিক লণ্ঠন এখন আর ম্যাজিক লণ্ঠন নেই, ওখানে সেই আপনার ফ্যাসিবাদী ঢুকে গেছে। তারপরে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমার যাতে চিহ্নিত কবি, আমি তাদেরকে চিহ্নিত করে রেখেছি, হ্যাঁ, যারা একসময় এই আমাদের এই ছাত্রদের এসেছিল, এই বিপ্লবের ই ছিল, আন্দোলনে ছিল, এখন তারা ফ্যাসিবাদী দলে চলে গেছে। আমি বিশ্বাস করেন, আমি বিস্ময় প্রকাশ মানে হয়ে গেছি যে মানে আমি তো এক তখনই চিন্তা করছি যে এদেরকে আমার শব্দকুঠিতে যদি পাঁচজনকে নিয়ে আমার সাহিত্য অনুষ্ঠান করতে হয় আমি করবো, কিন্তু এদেরকে আমি আর শব্দকুঠিতে আমি কখনই আমি এদেরকে কবি হিসাবে সম্মানিত করা আমার পক্ষে সম্ভব।
হবে না। কারণ আমি কোনোদিনই আমি আওয়ামী লীগকে পছন্দ করিনি, আমি কোনোদিনই আমি বাংলা একাডেমিতে যে আমি ওই তেল চাটতে হবে বলে যে আমাকে বাংলা একাডেমির আমাকে এই বানাও, সদস্য বানাও, আমি কখনোই আমি তাদের কাছে যাইনি। কারণ আমি কোনোদিনই মন থেকে তাদেরকে আমি মেনে দিতে পারিনি, সে যত বড় কবিই হোক, তাদের প্রতি আমার আজও নাই শ্রদ্ধা, আগেও ছিল না, এখনও নেই। আর হাসিনার তো প্রশ্নই আসে না, কারণ একজন প্রধানমন্ত্রী যার কোনো ব্যক্তিত্ব নেই, যার কথার মধ্যে কোনো দেশপ্রেম নেই, হ্যাঁ, তাকে আমি কি করে প্রধানমন্ত্রী হিসেবে মানি? কখনই আমি মানতে পারিনি। কারণ কখনই আমি আওয়ামী লীগকে আমি কখনো প্রশ্রয় দেইনি, আজও দেইনি। এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গেলে কেউ যদি আমাকে হত্যাও করে তাতেও আমার কোনো আপত্তি নেই, কারণ আমার আর এখন চাওয়া বা পাওয়ার কিছু নেই। আমার চাওয়া পাওয়া এইটুকু, আমার দেশ স্বাধীন হোক, আমার ছাত্ররা জয়ী হোক, আর আমাদের এই বিপ্লবী ছাত্রদেরকে যারা নাকি এই যে তাদের অপবাদ দিয়ে যাচ্ছে তাদেরকে খুঁজে বের করা, এবং আওয়ামী লীগের যারা এখানে লুকিয়ে আছে স্বৈরাচার তাদেরকে খুঁজে বের করা আমাদের সকলেরই একান্ত দায়িত্ব। আমি এখানেই শেষ করছি আমাদের আজকের এই আজকের এই বক্তব্য। আমি সবার কাছে কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি লিন্ডা আমিন এবং রি হোসাইন আমার সাথে যে সহযোগিতা করেছেন এবং সহযোগিতা করেছেন আমাদের এই শব্দকুঠির আলোচক আশফাকুজ্জামান লেখক, আমি তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানে।